হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another vlog. আজকে আমি লেবু গাছকে স্পেশাল খাবার দেওয়ার জন্য চলে আসছি। এগুলো হচ্ছে গাছের স্পেশাল খাবার। এটার মধ্যে লেবু আসে, এই ছোটো ছোটো হয়ে পড়ে যায়, সে কারণে এগুলো সব আজকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এমনি, এটার একদম অনেকে কমেন্ট করে বলতে পারেন এটা গোড়ায় কেন দিচ্ছে, এটা একদম গোড়ায় দিচ্ছি কি জন্য, এটা নষ্ট হবে না গাছ, এটা আরও গোড়ায় দিলে আরও শিকড় বের হবে। আর লতা জাতীয় গাছে যদি দেন গোড়ায়, গোড়া নষ্ট হয়ে গাছ মারা যাবে। আর লেবু গাছও এরকম কালো হলে দিবেন যে গোড়ায়, এরকম আপনার এরকম সবুজ হলে, এরকম সবুজ হলে দিবেন না। আর দেখবেন মাশাআল্লাহ গাছের মধ্যে ফুল আসতেছে, দেখি লাগে কি না। এগুলো কুড়ি আসতেছে ছোটো ছোটো, আগেও আসছিল পরে গেছে, এগুলো এখন রমজান মাসে আসে কিনা দেখি। এটা গাছে স্প্রে করতে হবে। তো এগুলিও দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এগুলো দিয়ে, এগুলো আমি না দিলেও আমার আম্মু আসে দেয় এখানে ছাদের মধ্যে গাছ অন্যান্যগুলোর মধ্যেও আর লতাগুলোর মধ্যেও দেয়। পানি দিতে হবে আজকে এখানে। এগুলো সকালবেলা আলু গিয়া করছি, যেখানে এটার মধ্যে আর এটার মধ্যে আলু আছে, আর ওইগুলো ভাঙিয়ে নিয়ে এটার মধ্যেও থাকতে পারে সেজন্য। আর মেন ওইখানেও আলু আছে, এখানে দুইটা আছে আলু, এখানে আপনার ওইটার মধ্যে তিনটা নাকি চারটা, এটার মধ্যেও এরকম আছে, এটারটা একটু বড়। আর লেবু গাছ এটাও দেখুন মাশাআল্লাহ, এটাতে ধরছে অনেক। আর এখন কাটিং করতেছি, ওটার মধ্যেও কাটিং করছি, এখন এটা থেকে কাটিং করতেছি। আর মরিচ গাছ রোপণ করার জন্য এখানে মরিচ শুকাত দিছি, এগুলো আছে, এগুলো আরও শুকানোর জন্য এখানে দিয়ে দিব। এখানে কতগুলো আছে একসাথে দিয়ে দিই এগুলো। এগুলো থেকে এগুলো হচ্ছে ছোটো ছোটো ধান্য মরিচ বলে এগুলো। এগুলো ছোটো হলে কি হবে, বড়গুলো হচ্ছে কাজ বেশি করে এগুলো, যে জালের জাল। আর এখানে কাটিংগুলো কেটে নিব। আর আপনার এই 21-22 তারিখের দিকে কাটে নিব কাটিংগুলো, যেগুলো শিকড় হয়েছে এগুলো কাটে নিব। আর আজকে লেবু গাছ কাটিং দিব আরও, এগুলো ব্লগ একটার মধ্যে আপনাদেরকে দেখাবো।
তো এভরিওয়ান, আপনারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, চ্যানেল নতুন, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আজকের ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।